নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে না আমি করব গাঙ্গধারা মাছ। অনেকে কাইঠা মাছ বলে, আপনারা কী নামে বলেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে আমি না ধুয়ে নিয়েছি, এমনকি গরম জল দিয়েও ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভেতরে যে ফুলকো টুলকো আছে সব একেবারে ভালো করে টেনে টুনে বার করে ভালো করে পরিষ্কার করে অনেকবার করে ধুয়েছি। ধোয়ানোটা এখানে আমি দেখাতে পারিনি। তারপরে নুন হলুদ দিয়ে অনেকক্ষণ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছটা না খুব অল্প তেলে আমি করবো, কিন্তু খেতেও খুব স্বাদ হয়। আপনারা এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে খেতে। তারপরে এক এক করে মাছগুলোকে সব ভালো করে ভেজে নেব, একটা একটা করে ভেজে নেব। এখানে কিন্তু খুব ভালো করে ভাজবো না, ভালো বলতে একদম ছাবড়া ছাবড়া করবো না, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সব একটা একটা করে তুলে নেব। এই মাছগুলো বেশি আমি মশলা দেবো না। এই মাছ আপনারা চাইলে সবজি দিয়েও করতে পারেন, আমি এখানে সবজি টবজি দেবো না, এমনি খুব সাধারণভাবে মাছগুলোকে ভেজে নেব, এই রান্নাটা করে নেব। আরও কটা মাছ আছে, এই মাছগুলোকেও আমি ভেজে নেব। দেখুন মাছগুলো ভালো করে উল্টে দিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজবো না, ঠিক এই অবস্থাতেই নামিয়ে ফেলবেন। ওই পিঠটা সামান্য হলে মাছগুলোকে এবার তুলে নেব। হয়ে গেছে মাছগুলো ভাজা। আবার এর থেকেও কিন্তু কম বেশি ভাজবেন না, ঠিক এরকমই ভাজবেন। আবার বেশি ভাজলেও কিন্তু ভালো লাগবে না। এই দেখুন মাছগুলো হয়ে গেছে। আরও কটা রয়েছে, এই মাছগুলোকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখেছি খুব সামান্য তেলে কিন্তু, যে মাছ তেল কিন্তু নেই বলা চলে, খুব অল্প তেলে কিন্তু ভাজছি। পরে আমি এই দেখুন পুরো তেল সব একেবারে শুকিয়ে গেছে, মানে মাছের গায়ে লেগে গেছে। ওই অল্প তেলেই কিন্তু আমি ভাজলাম। এখানে একটু আমি তেল দিয়ে দেবো মশলাটা ভাজার জন্য। এখানে কালো জিরা দিয়েছি খালি, আর কিচ্ছু দেবো না। আর টমেটো দিয়ে দেবো একটুখানি যে। আর এখানে আমি এই লঙ্কা নিয়ে নিয়েছি, এটা একটু মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ দিয়েছি শুধু, আর কিচ্ছু দেবো না। নুনটা সামান্য মতন আপনারা বুঝে দেবেন। মাছের গায়ে নুন ছিল বলে আমি এখানে এখনও নুন দিইনি। নুনটা লাস্টে মনে হলে তখন দেবো, না হলে না লাগলে আর নাও দিতে পারি। এখানে তো কোনো সবজি দিচ্ছি না। এখানে আবার একটু আমি ধনে পাতা কেটে নিচ্ছি। ধনে পাতাগুলো না খুব কচি, ওই জন্য আমি সেই জন্য ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। এখন তো ধনে পাতা আস্তে আস্তে কম হয়ে যাবে, আর ধনে পাতা সেই স্বাদটা থাকবে না। কিন্তু এই ধনে পাতাটা খুব গন্ধ আছে দেখলাম, খুব টেস্ট ধনে পাতাটা। আমি আগেও একটা রান্নাতে করে দিয়েছিলাম, খুব ভালো ধনে পাতাটা। এই মাছগুলো এবার আমি দিয়ে দিলাম, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে।
মশলাটা খুব ভালো করে কিন্তু শুকাতে হবে। শুকিয়ে আমি তার মধ্যে আরেকটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। সব কিছু তো ক্যামেরাতে দেখানো হয় না। আর এই যে প্লেটটার মধ্যে মাছ ছিল ওই মাছটা প্লেটটা ধুয়ে মাছটা দিয়ে দিয়েছি, মাছের জলটা দিয়ে দিয়েছি। এবার যে একটু ফুটে আসবে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরে আমি এটা একটু ঢেকে দেবো। এবার ঢাকার পরে একবারে 5 মিনিটের মধ্যে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এবার দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলেছি, এই অবস্থায় এসছে। আপনারাও এভাবে শুকনো শুকনোই করুন, বেশি জল রাখার দরকার নেই। এটার স্বাদটা খুব ভালো লাগে খেতে, মাছটাও খুব স্বাদ। দেখেছেন একটা মাছও কিন্তু ভাঙেনি। মাছটা কিন্তু আমি একটু খেয়ে দেখেছি, দারুণ স্বাদ হয়েছে। মাছটাও খুব স্বাদ। এটা কিন্তু সামুদ্রিক গান্ধারা মাছ বা কাইকা মাছ যাই বলুন না।